আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমে জানিয়ে দিচ্ছি একটি ব্রেকিং নিউজ। কুয়েতের শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করে বলা হয়েছে যে সাহেল অ্যাপসের মাধ্যমে প্রায় তিরিশ হাজার শিক্ষকদেরকে কুয়েত থেকে ট্রাভেল করার জন্য এক্সিট পারমিট বা খুরুজিয়া পেপার প্রদান করা হয়েছে। এ ব্যাপারে আরও বলা হয়েছে যে শিক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে এখন থেকে মন্ত্রণালয়ের প্রবাসী কর্মচারী এবং অকুয়েতি শিক্ষকদেরকে এই এক্সিট পেপার বা খুরুজিয়া যে যেখানেই যে শিক্ষা প্রতিষ্ঠানেই কাজ করে না কেন সেখান থেকেই প্রদান করার সক্ষমতা প্রদান করেছে। অর্থাৎ গত কয়েকদিন ধরে শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষক সহ কর্মচারীরা নিজ নিজ গভর্নমেন্টের অধীনে এক্সিট পেপার নেয়ার জন্য যে চেষ্টা করেছিল সেটি এখন থেকে আর করতে হবে না। যে যেখানেই কাজ করছে সেখানকার অধ্যক্ষ বা সংশ্লিষ্ট অ্যাডমিনগণ এই খুরুজিয়া পেপার প্রদান করতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদেরকে সাহেল অ্যাপসে এই পারমিশন দেওয়ার এক্সেস দিয়ে দেওয়া হয়েছে। অপরদিকে কুয়েতের ন্যাশনাল গার্ড কর্তৃপক্ষ নিশ্চিত করেছে যে কুয়েতের আকাশসীমা এবং আঞ্চলিক জলসীমা জুড়ে তেজস্ক্রিয়তার মাত্রা স্থিতিশীল রয়েছে এবং জননিরাপত্তার জন্য কোনো হুমকি নেই। আন্তর্জাতিক অস্থিরতা তথা ইরান ইসরায়েল আগ্রাসনে কুয়েতের উপর দিয়ে যে ক্ষেপণাস্ত্র বয়ে চলেছে, এ কারণে কুয়েত কতটা ঝুঁকির মধ্যে রয়েছে সেটি প্রমাণ করতেই এই নিরীক্ষণ চালানো হয়েছিল। অপরদিকে জরুরি অবস্থায় কুয়েতে আশ্রয় কেন্দ্র ব্যবস্থা এবং নিরাপত্তা নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয় জরুরি প্রস্তুতি বৃদ্ধি করেছে। যে কোনো সংকটের মধ্যে আর্থিক পরিষেবা ব্যবস্থা নিরবিচ্ছিন্ন কার্যক্রম নিশ্চিত করার জন্য অর্থ মন্ত্রণালয় তার জরুরি পরিকল্পনা সক্রিয় করেছে। ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে নয়শো জনকে থাকার জন্য পূর্ণ প্রযুক্তিগত সহায়তা সহ আশ্রয় কেন্দ্র প্রস্তুত করা এবং ব্যাকআপ সক্রিয় করা। অর্থাৎ বিভিন্ন ধরনের শেল্টার কেন্দ্র তৈরি করা হচ্ছে জরুরি অবস্থায়, বিশেষ করে কুয়েতি নাগরিকদেরকে থাকার জন্য। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। যারা পূর্বে করেছেন সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।